সতেরোতম বসন্ত সবে পার করছেন, কাঁধগুলো এখনও পুরোপুরি শক্ত হয়নি। লামিন ইয়ামালের সেই নরম কাঁধে ভর করেই ছুটছে স্পেন। এরই মধ্যে তিনি ফুটবলের সবচেয়ে বড় তারকাদের একজন। বল পায়ে মুগ্ধতা ছড়ানোর পাশাপাশি একের পর এক ট্রফিতে ভরছেন অর্জনের ঝুলি। জাতীয় দলকে ইউরো জিতে হয়েছেন টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড়। ব্যালন ডিওরে কোপা ট্রফি জেতার পর বর্ষসেরা গোল্ডেন বয়ের পুরস্কারও উঠেছে তার হাতে। ঈশ্বর প্রদত্ত প্রতিভার অধিকারী ইয়ামালকে আগামীর লিওনেল মেসি মনে করছেন বোদ্ধারা। পরিসংখ্যানের দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে মেসিকেও পেছনে ফেলেছেন তিনি। সিক্ত হয়েছেন খোদ মেসির প্রশংসায়। এখনও কৈশোরের বৃত্তে থাকা ইয়ামালকে শুধু বার্সেলোনা নয়, ফুটবলেরই বর্তমান ও ভবিষ্যৎ বলে মন্তব্য করেছেন মেসি। ভিন্ন গ্রহের আর্জেন্টাইন কিংবদন্তি বলেছেন, ইয়ামালের মধ্যে তিনি নিজেরই ছায়া দেখতে পান। মাঠে নিজের এবং অন্যদের অবস্থান জরিপ করে ড্রিবলিং আর থ্রু পাসে মুহূর্তে ম্যাচের রং বদলে দেওয়া স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামাল। প্রতিপক্ষের খেলোয়াড়দের ছিটকে বল নিয়ে একে বেঁকে এগিয়ে গোলের সুযোগ তৈরি করেন তিনি। নিতে পারেন ধনুকের মতো বাঁক খাওয়া জোরালো শট। উপস্থিত বুদ্ধি আর ফুটবল দক্ষতায় তাকে টক্কর দেয়া কঠিন। তার খেলার সৌন্দর্য রোমাঞ্চিত করে ফুটবল রোমান্টিকদের। পায়ের স্পর্শে তাক লাগিয়ে দেন সবাইকে। ফুটবল দুনিয়ায় এসেই স্পেনের মেসি নামে খ্যাতি পাওয়া লামিন ইয়ামাল মাঠে নামা মানেই রেকর্ড। কয়েক মাস আগে বার্সেলোনা দলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে লা লিগায় খেলেছেন। ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সে মাঠে নেমে গোল আর অ্যাসিস্টের কীর্তি গড়ে বুঝিয়ে দিলেন শুধুমাত্র প্রতিভা হয়ে থাকতে আসেননি, আগামী বেশ কিছু বছর ফুটবল বিশ্বকে শাসন করতে চলেছেন তিনি। লিওনেল মেসি, ক্রিশ্চিয়ানো রোনালদোরা যখন ক্যারিয়ারের পরন্ত বেলায়, সে সময় লামিন ইয়ামালের উত্থান। মেসির মতোই বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায় ফুটবলে পায়ে খড়ি স্পেনের ষোলো বছরের উইঙ্গারের। দু বিশ্বকাপের সময় এই উইঙ্গারের বয়স হবে উনিশ। একুশ পেরোনোর আগেই বিশ্বকাপ জেতার অর্থ দু বিশ্বকাপকে নিজের করে নেওয়া। নিজের সেই ইচ্ছার কথা ইয়ামাল জানিয়েছেন সম্প্রতি। আমার লক্ষ্য হচ্ছে একুশ পেরোনোর আগে স্পেনের হয়ে বিশ্বকাপ জেতা, চ্যাম্পিয়ন্স লিগ জেতা এবং বার্সার হয়ে দুটি লা লিগা শিরোপা জেতা। স্পেনের ইউরো জয়ের অন্যতম নায়কের এসব স্বপ্ন পূরণ হওয়া মানে আগামী কয়েক বছর ফুটবলে বার্সেলোনা ও স্পেনের রাজত্ব পুনঃপ্রতিষ্ঠা হওয়া, যার মধ্য দিয়ে ইয়ামালের হাতে উঠতে পারে ব্যালন ডিওরও। ফুটবলের ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের এই ট্রফিটিও জিততে চান এই তরুণ তুর্কি। বলেছেন, আমি যদি বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতি তাহলে ব্যালন ডিওরের মতো ব্যক্তিগত ট্রফি জেতার সম্ভাবনা বাড়বে। দলীয়ভাবে অর্জন ব্যতীত কোনো খেলোয়াড়ের পক্ষে ব্যক্তিগত পুরস্কার জেতা সম্ভব নয়। অর্থাৎ জয়ের নেশায় বুধ স্পেনের ভবিষ্যৎ কাণ্ডারি। স্পেনের হয়ে অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো, উনিশ সব দলে খেলেছেন। জাতীয় দলের হয়েও খেলে ফেললেন তেরোটি ম্যাচ। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ষোলো বছর সাতান্ন দিন বয়সে উয়েফা ইউরো বাছাই পর্বে প্রথম স্পেনের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে মাঠে নামেন, গোলও করেন। বয়স সতেরো ছুঁতে ছুঁতেই অনেকগুলো রেকর্ড গড়াগড়ি করছে তার পায়ে। ষোলো বছর তিনশো আটত্রিশ দিনে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে অভিষেক। এত কম বয়সে এই টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা নেই আর কারো। শুধু কম বয়সে খেলার রেকর্ড গড়েই থামেননি তিনি।
গোটা আসরে তার পরিণত পারফরম্যান্স প্রত্যাশার পারদ এভারেস্টের চূড়া ছুঁইয়েছে। প্রত্যাশাকেও ছাপিয়ে গেছেন বার্সেলোনার উইঙ্গার। আগামীর বড় তারকা হয়ে ওঠার জন্য যা যা প্রয়োজন সবকিছুর প্রতিফলন ঘটিয়েছেন বল পায়ে। চারটি অ্যাসিস্টের পাশাপাশি একটি গোল এসেছিল তার পা থেকে। ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় এবং সবচেয়ে কম বয়সী গোলদাতার রেকর্ড নিজের করে নেন তিনি। শিরোপার লড়াইয়ের মঞ্চেও বজায় থাকে সেই ধারা। আরও দুটি রেকর্ড গড়েছেন তিনি। ইউরোপের সর্বোচ্চ ফুটবল আসরের ফাইনালে সর্বকনিষ্ঠ ফুটবলার বনে গেছেন। আবার ইউরোর কোনো আসরে সবচেয়ে বেশি অ্যাসিস্টের তালিকায় যৌথভাবে শীর্ষে উঠেছেন। স্পেনে তার সার্বিক পারফরমেন্স দেখে কোচ লুইস দে লা ফুয়েন্তে বলেন, সময়ের সঙ্গে সঙ্গে চমৎকার ফুটবলার হয়ে উঠবে সে। আসলে ষোলো বছর বয়সে কাউকে জাতীয় দলে নেওয়ার মানেই হলো তিনি স্পেশাল ট্যালেন্ট। ইউরো সেমিফাইনালের পঁচিশ মিটার দূর থেকে চার ডিফেন্ডারকে হতভম্ব করে অবিশ্বাস্য এক শটে পোস্টের বাঁ কোনা দিয়ে বল জালে জড়িয়ে পেছনে ফেলেন ফুটবল সম্রাট পেলেকে। উনিশশো আটান্ন বিশ্বকাপে সতেরো বছর দুশো উনচল্লিশতম দিনে গোল করেছিলেন কালো মানিক, আর ইয়ামাল সেই রেকর্ডটা নামিয়ে আনেন ষোলো বছর তিনশো বাষট্টি দিনে। লামিন ইয়ামালের অভিষেক দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগে, সে বছরের শেষে পান golden boy the youngest trophy. চব্বিশ সালের জানুয়ারিতে সুপার কোপায় গোল করা সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের নাম লেখান। এল ক্লাসিকোতে বার্সেলোনার হয়ে খেলার সবচেয়ে কম বয়সী খেলোয়াড়ও তিনি। স্পেনের মাটারা প্রদেশে এক উদ্বাস্তু পরিবারে জন্ম ইয়ামালের। বেড়ে ওঠা দারিদ্র্যের মধ্যেই। বাবা মরক্কোর মানুষ, মা আফ্রিকার ছোট্ট দেশ ইকুয়েটোরিয়াল গিনির নাগরিক। জন্মের পর থেকে ইয়ামালের জীবন সহজ ছিল না। বিভিন্ন সময় বারবার বাসা বদলাতে হয়েছে তার পরিবারকে। নানা প্রতিকূলতার মধ্যে বিকশিত হয়েছে তার ফুটবল প্রতিভা। দু হাজার বাইশ সালে স্পেনের কিংবদন্তি জাভির চোখে পড়ে যান এই ক্ষুদে ফুটবলার। এরপর সিনিয়র দলের সাথে তাকে অনুশীলন শুরু করেন জাভি। নিজের ফুটবল ক্যারিয়ারের শুরুতে পজিটিভ স্ট্রাইকার হিসেবে শুরু করা লামিন ইয়ামাল বর্তমানে ডান প্রান্তিক মিডিও বা উইঙ্গার হিসেবে খেলেন।